প্রতিভার কদর করতে শেখো। সেবার পাড়ার রবীন্দ্রনাথ সুকুমার কবিতা বলেছিল, আর আমি তাল
শুনছেন?
হ্যাঁ
গাছ সেজেছিলাম।
বলছি, আমি না সবার জন্য প্রসাদ গুছিয়ে দিয়েছি, একটু সবাইকে নিয়ে নিতে বলবেন?
ঠিক আছে, আপনি এত ব্যস্ত হবেন না, আমরাই তো উড়ে এসে জুড়ে বসেছি।
উড়ে এসে যখন জুড়েই বসেছেন তখন ব্যানার্জি বাড়ির অতিথি আপ্যায়নটাও দেখে নিন।
ও শুনুন, শাড়িটা সুন্দর।
আমার মা দিয়েছে।
ও ওয়াও,
ধন্যবাদ।
অমিত,
যখন কটা দিনের জন্য কলকাতায় আসছিসই, তাহলে এখানে আসতে পারছিস না?
I have come down for different reasons yeah. কাল স্কুলের বন্ধুদের সাথে হঠাৎ করে প্ল্যান হলো মিট করা, তাই।
হ্যাঁ, বাট that is তো আফটার একাদশী না? এ কটা দিনের জন্য আয়।
You know I have a family, right? And I can't come down to Barasat. It's too far, man.
হুম, ছাড়, বুঝে গেছি, আসতে হবে না।
আচ্ছা ফাইন, ঠিক আছে, দেখছি কাল যদি সময় পাই তাহলে I'll come for a bit. And yes, বাবা শুডন্ট গেট এনি হাঞ্চ, কোনো স্টোরি ফোরি কিচ্ছু দিবি না।
হুম, প্রোটোকলসগুলো তো জানাই আছে।
ওকে বাই, রাখলাম এবার।
হ্যাঁ, বাট
রীতিমতো ব্ল্যাকমেল করে আনছিস তাই তো?
আড়ি পাতা বন্ধ কর। নিজে তো দুম করে নিজের বন্ধুদের ডেকে নিলি, একই বাড়ি ভর্তি এত লোক।
আমার জাস্ট দুটো বন্ধু আসছে, রনো আর পৃথা। প্লিজ সিন ক্রিয়েট করিস না।
হুম, রণ তো আসবেই, তোর তোর ওপর ক্রাশ আছে, প্লাস ও ফটোগ্রাফার। বাড়ির পুজোর লোভ দেখিয়ে আনছিস তাই তো?
হ্যাঁ তো তোর ফাটছে কেন?
হুম, তোর জন্য চিন্তা করি বলেই তো ফাটছে। আরে কাল রাতেও তোর বমির আওয়াজ পেয়েছি, সেম প্যাটার্ন। তুই বারবার একই লুপে কেন পড়ছিস বলতো পিঙ্কি?
সানিদাকে নিয়েও আমি একই প্রশ্ন করতে পারি, বারবার একই লুপে কেন? ওয়াই?
হ্যালো, হ্যাঁ মিস্টার সেন, হ্যাঁ আমি পেয়েছি চেঞ্জেসগুলো, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি যত তাড়াতাড়ি হয়।
বাবা, আপনি এখনো জেগে?
কি আপনার ইনসমনিয়া আছে নাকি?
না, আমি এই সময়টা নিজেকে একটু সময় দিই। অনেক রকমের আকাশ কুসুম ভাবনা চিন্তা করি, লেখালেখি করি।
লেখেন?
ওই বাঙালিরা সময় পেলে যেটুকু লেখে সেরকম আর কি।
আপনি তো কাল্টিভেট করতে হচ্ছে।
কেন আমাকে দেখে টিপিক্যাল হাউসওয়াইফ বলে মনে হয়?
এ বাবা না না, সেটা মিন করিনি।
আপনি এত রাত অবধি জেগে থাকেন, আপনার স্ত্রী রাগ করেন না?
টের পায় না। ও নেই, তিন বছর মারা গেছে।
ও সরি।
আসলে সবটা এত অ্যাব্রাপ্টলি হয়ে গেল। হ্যাঁ, অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, কিন্তু কিরকম একটা আমাদের মনে হতো ফিরে আসবে। তখন একটা ফিল্মের শুটিং চলছিল আমার, নিয়ম করে ভিজিটিং আওয়ার্সে যেতে পারতাম না। তারপর একটা আউটডোর পড়লো, না করতে পারলাম না। ওইখানে খবরটা এলো। আমার একমাত্র মেয়ে আমাকে কোনোদিন ক্ষমা করতে পারেনি। তারপর থেকে সে সময় ওর মার কাছে থাকতে পারিনি।
এত বড় একটা আফসোস নিয়ে এক একটা কথা জিজ্ঞাসা করব? আপনারা যে সিনেমা করেন, মানে সিনেমা বানান আর কি, অনেক রকমের বাস্তব পরিস্থিতিই তো তুলে ধরেন। আপনাদের পরিস্থিতি শুটিং বুঝে না?
<laughs> কি জানি,
আপনার একা লাগে?
শূন্যস্থান পূরণটা হয় না জানেন তো। ওই লাইনটা অসমাপ্ত রেখেই পরের লাইনটা শুরু করতে হয়। আপনার হাজব্যান্ডের কি খবর? মানে কেমন আছেন?
ভালো, মানে আমার মনে হয় ঠিক আছে, ভালোই আছে।
খুব ঘেঁটে আছেন না?
আপনি তো এই কি বানান, ওয়েব ওয়েব সিরিজ।
সিরিজ,
আসলে আমি তো শুধু সিরিয়ালই দেখি, বেশি না, দু তিনটে। ডিটেকটিভ।
থ্রিলার।
ও থ্রিলার, এরম থ্রিলার। হ্যাঁ, আমি তো দেখছি যে ওই থ্রিলার করতে করতে পরিচালকও মোটামুটি ডিটেকটিভ হয়ে গেছে।
কিন্তু আপনি দারুণ ম্যানেজ দিচ্ছেন, আমি দেখছি তো। মানে আপনি কিন্তু খুব ভালো ইপি হবেন না, আমাদের ভাষায় এক্সিকিউটিভ প্রডিউসার।
আপনাদের কাছে।
হুম,
হ্যাঁ, আমি ভেবে দেখতে পারি। এই হাউস ওয়াইফের চাকরি আমার আর পোষাচ্ছে না।
ভেবে দেখুন। <laughs> না, আপনাকে একটা মজার জিনিস খাওয়াই, এটা আমার একটা টোটকা। এই মাঝরাতে ঘুম টুম যখন আসে না, তখন এটা খেলে একদম চনমনে হয়ে যাবেন। খান, বাটার দিয়ে বানানো,
ও বাবা, এমন এমনভাবে বলছেন যেন সমুদ্র মন্থন থেকে উঠে এসেছে অমৃত।
খান। এক সেকেন্ড, চিয়ার্স।
হ্যাঁ, চেস।
হ্যাঁ,
নমো মহিষমগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যে বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নবপত্রিকাবাসিনী দুর্গা ওই নমঃ।
এই রণ, বলছি যে আমারও একটা ছবি তোল না, খালি পৃথার ছবি তুলে যাচ্ছিস।
শোন, তুই যা চেহারা বানাচ্ছিস না আস্তে আস্তে, বেশি দিন আর আমরা এক ফ্রেমে আটবো না।
Come on yaar, don't be mean.
You shut up, I am her best friend. আমি ওকে যা খুশি বলতে পারি, তাই না বল?
পিঙ্কি, তুই এক কাজ কর, তুই দাঁড়া, আমি তোর কটা সোলো তুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, this is your moment Pinki.
হুম,
কি করছিস তুই এটা?
পোজ।
পিঙ্কি, ঠিক করে দাঁড়া, সুন্দর করে। আচ্ছা দাঁড়া, আমি আসছি। Nicely nicely. দেখি দেখি দেখা। এ মা, পিঙ্কি।
এই পিঙ্কি, তোর তো সব কটা চোখ বুজে গেছে রে।
আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম।
হ্যাঁ, নার্ভাস তো তুই হবেই এখন।
Stop it.
What?
না।
Okay, so
Pritha, no.
Pinky has a massive crush on you.
She's joking. There's absolutely nothing.
What absolutely no?
মিথ্যে কথা বলিস না, চুপ কর।
মিথ্যে কথা বলবো কেন? আরে ও খুশি হবে। What the hell? So basically Rono, ওর দু সপ্তাহ আগে অবধিও ইমেল পাসওয়ার্ড তোর নাম ছিল। কি হাই স্কুল ভাব। এরকম করছিস কেন তুই? আমার মেকআপ খারাপ হয়ে যাবে।
শাট আপ ইয়ার, তোরা একটু বাড়াবাড়ি করছিস কিন্তু।
একটুও বাড়িয়ে বলছি না। ও পাঁচটা আলাদা আলাদা ইনস্টাগ্রাম প্রোফাইল বানিয়েছিল তোর একটা পেজ ফলো করবে বলে, because একটা থেকে ফলো করে ওর শান্তি হয় না।
আচ্ছা, লাইট পড়ে যাচ্ছে, এবার যাই।
ইয়েস, বাইরে গিয়ে ছবি তুলছি।
তুই হয়।
একটা গাড়ি পাওয়া যায় না।
উবের ট্রাই করছিস? পুজোর বাজারে ট্যাক্সি পাবি না, চল তোকে ড্রপ করে দিচ্ছি।
থাক, আর হেল্প করে ধন্য করতে হবে না রে।
আরে বন্ধুত্বের জন্য এটুকু তো করতে পারি, তবে চাপ নিস না, তোকে আমি বোলপুরে বেড়াতে নিয়ে যাবো না।
এই শোন, আমার রোড ট্রিপের প্ল্যানগুলো নিয়ে না মজা না করলেও হবে। স্কুলে পড়তাম তখন।
আচ্ছা বল, তুই কোথায় যাবি বল।
জাহান্নামে যাব, নিয়ে যাবি?
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, দেখি দেখি। এই ম্যাপে তো জাহান্নাম বলে কোনো জায়গা নেই।
আমার ফিয়ন্সের সাথে একটা ক্যাফেতে দেখা করতে যাব। এবার নাটা বল।
চল।
হুম, তোকে তাহলে কত দেব?
তুই কি লাথি খাবি?
না, এটা তোর কাজ।
আচ্ছা শোন, এবারে ফ্রি, নেক্সট টাইম this, ঠিক আছে?
Thank you.
Shubho Ashtami.
বাড়ি অব্দি এলে কি এমন হতো?
হুম,
তুই কটা দিন ধরে এরকম পালাচ্ছিস কেন?
you know you are being unreasonable. আমি জানি তুই তোর বাবার ম্যাটারটা নিয়ে একটু ঘেটে আছিস, কিন্তু তা বলে you know.
Right, তুই এটা কাল স্টোরি দিয়েছিলি?
হ্যাঁ দিয়েছিলাম।
হুম,
সো
আর এটা কাল নেহা স্টোরি। ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি সিমিলার না?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তুই ওকে ব্লক করে দিয়েছিলিস না?
Oh, so you are counting on that? কি কনভিনিয়েন্ট।
আমি কলকাতায় এসেছি, একবার পুরনো বন্ধুদের সাথে দেখাও করবো না?
না, অফকোর্স করবি, কিন্তু সেটা যখন আমার থেকে লুকোতে হচ্ছে তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
হ্যাঁ নেহা আমার এক্স, কিন্তু এখন বন্ধু। আর ঠিক ঠিক এই কারণেই না আমি তোকে বলিনি, because আমি জানতাম তুই জানতে পারলি ঠিক এইভাবেই সিন ক্রিয়েট করবি।
দেখ সানি, যদি কোনো ব্যাপার থাকে আমাকে ডিরেক্টলি বলে দে, আমি অন্য কারো থেকে শুনতে চাই না।
তুই না একটা কাজ কর, বাবাকে বলে কয়েকটা দিন অফ নে, রেস্ট নে। তোর না মাথাটা পুরো ছড়িয়ে আছে।
বলছি শোন না, কাল তো নবমী, কাল আয়। জানি আমি হয়তো নেহার মতো অত ইম্পর্ট্যান্ট নই, কিন্তু পুজোয় একটা দিন at least আমরা একসাথে।
We were supposed to be in Goa and not in Barasat, right? ঠিক আছে, কাল আসবো।
ওকে।
ইস, আস্তে আস্তে হয়েছে, আর করবি? তোর লজ্জা করে না? না কতটা কতটা খেয়েছিস?
চার বোতল ভদকা।
দিদুনার মা দেখলে কি ভাববে বলতো? লোক লজ্জা নেই না তোর বাড়িতে?
I love Rono. I love Rono.
হ্যাঁ হ্যাঁ, সে তো তোর বেস্ট ফ্রেন্ডের পিছনে ল্যাল করছে, আর তুই এখানে বসে দেবদাসের মতো আরো মদ খা।
I love, I love. আশা দিতে থাকতো আমি একটু রোগাই ছিলাম, মানে তোর আর পৃথার মতন হয়নি এখনো।
Pinki please,
But I, I think I look nice.
আমার না আর ভালো লাগছে না রে।
ওফ ও বাবা, একটুখানি মাতাল হয়ে গেছি বলে এরকম কেন করছিস? হ্যাঁ,
তুই নিজেকে হেল্প না করতে চাইলে আমি কি করে করব?
করিস না আমার help. Get out! You get out! Just out!
হ্যাঁ হ্যাঁ বলবি তো, ছোট থেকে তো আমাকেই শুনতে হয়েছে, বোনকে সামলাও, বোনের দেখাশোনা করো।
Get out! ও ও ও আমি কিছু করিনি তোর জন্য।
আমি পারবো না আর এই সিউডো প্যারেন্টিংটা করতে। কি করেছিস তুই বল, কি করেছিস?
ও তো ছোটবেলায় ছোটবেলায় তোর জন্য ওই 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 আর্ট এন্ড ক্রাফটের প্রজেক্ট গুলো কে করে দিত?
বাজে বকিস না তো, চেঁচাস না, বাইরের লোক আছে এখন বাড়িতে, বারবার বলছি চেঁচাস না, অনেক হয়েছে, এবার বাজে বকছিস।
কে করে দিত? কেন চাইবো না? আমার জন্য তোকে সবাই বলতো অলরাউন্ডার ফর মি, আমার জন্য বলতো, আমাকে সবাই খালি ফেলিয়ার বলতো, আমাকে সবাই লুজার বলতো, তোকে অলরাউন্ডার বলতো।
তোকে বারবার বলছি কর, তুই চুপ করবি? প্রচন্ড বাড়াবাড়ি করছিস কিন্তু তুই। আমি বারবার বলছি পিঙ্কি বাড়াবাড়ি করিস না, বলছি তো তোকে চুপ করবি?
কেন বলবো না আমি সবাইকে?
এত কেন বারণ করছি তো, এত অসভ্য কেন তুই?
আমি সবাইকে বলে দেবো।
বল বল, যা এখন বল। একদম একদম আজকে মেরেই দেবো। মর তো, মর তুই।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।